হাই বন্ধুরা, এই দেখো আজকে গরমের মধ্যে আমি শপিং করেছি হচ্ছে, এটা না, এটা আজকে করিনি, এটা করেছি হচ্ছে শনিবার দিনকে। এত গরম, স্লিভলেস দুটো নাইটি, এই দেখো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, এই কালারটা কিনেছি। আর এই কালারটা কিনেছি, এই দুটো নাইটি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। আর কিনেছি হচ্ছে এই যে ডাইনিং টেবিলের কভারটা কিনেছি। দেখো এটা খুব ট্রান্সপারেন্ট, ভেতরে ডাইনিং টেবিলের কালারটা বোঝা যাচ্ছে, দেখো রেড কালারটা, এগুলো বোঝা যাচ্ছে। আর এগুলো কেনার পরে আর কিনেছি হচ্ছে, দাঁড়াও, এই রুম ফ্রেশনারটা দেখো, এই যে এই রুম ফ্রেশন ফ্রেশনারটা কিনেছি, এটা গন্ধটা খুব সুন্দর জানো তো। আর এটা কিনেছি এই একটা বডি স্প্রে সুইটহার্ট, দেখো এই দুটো কিনেছি। আর ওইখানে হচ্ছে ওই দুটো নাইটি আর ডাইনিং টেবিলের কভারটা। তাহলে বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই ছোট্টখাট্ট গরমের দিনে অল্প একটু শপিং। তাহলে বন্ধুরা এখনকার মতো রাখছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই গরমে খুব দরকার না হলে বেরোবে না, বেশি করে জল খাবে, ঠান্ডা খাবে। তাহলে বন্ধুরা এখন রাখি, টাটা, বাই।